হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মৃন্ময় গাইন আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি, আমার প্রথম ব্লগ। আমরা সবাই বাবাধামের উদ্দেশ্যে রওনা হয়েছি বাবার মাথায় জল ঢালার জন্য। তো আপনারা সঙ্গে থাকবেন, কোথায় কি করে জল ঢালছি, কোথায় জল ঢালছি সম্পূর্ণটা দেখাবো। তো আমরা রওনা হয়েছি। রওনা হওয়ার কিছুক্ষণ পরেই ভিডিওটা চালু করেছি। প্রথম থেকে ভিডিও চালু করতে পারিনি, কেননা খুব বৃষ্টি হচ্ছিল। কিছুক্ষণ পর আমরা পৌঁছে গিয়েছি। আমরা গঙ্গা নদী পার হচ্ছি। ব্রিজটা অনেকটাই বড় আর জলও অনেক হয়েছে নদীতে। আস্তে আস্তে নদীটা পার হচ্ছি এবং আপনাদের কাছে তুলে ধরছি জায়গাটি কত সুন্দর দেখাচ্ছে। আপনারা অবশ্যই দেখেছেন হয়তো, আমি এবার নতুন দেখছি এবং ভিডিও করে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আমরা বাবাধামের উদ্দেশ্যে রওনা হয়েছি। পুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। হর হর মহাদেব। আমরা গঙ্গা পার হবার পরে আর কিছুক্ষণ গেলেই কিছুক্ষণ গেলেই সুলতানগঞ্জ পৌঁছে যাব। সুলতানগঞ্জ থেকে আমরা জল তুলে বাবাধামে জল ঢালার জন্য রওনা হব। তো তার আগে আমরা সুলতানগঞ্জ পৌঁছে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর জল উঠানোর জন্য রওনা হব। আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, প্রায় চলছে রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকে। এখানে আমার দাদা ওরা সবাই আছে, দাদা আছে, জামাইবাবু আছে, ভাই সবাই আছে, ওরা রান্না করছে। আর আমাদের পাশে কিছু ভক্তরা, ওদের রান্না হয়েছে, ওরা খাওয়া দাওয়া করছে। এরা আজকে এখানে সবাই রাত থাকবে, রাত থেকে তারপরে এখান থেকে বাড়াবে। আমাদের প্রায় রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া চলবে একটু পরে। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে আবার আমরা সুলতানগঞ্জে জল ওঠানোর জন্য রওনা হব। আমাদের এখানে সমস্ত যাবতীয় জিনিস রাখা আছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটু রেস্ট করে আমরা জল ওঠানোর জন্য সুলতানগঞ্জের দিকে এগিয়ে যাচ্ছি সবাই। সবাই একটাই স্লোগান, হর হর মহাদেব বলে মুখে হর হর মহাদেব বলে বাবা পার করেগা, সবার মুখে একটাই কথা। এই বলে সবাই যার যার গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলেছে। সম্পূর্ণ ভিডিওটা তুলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আমি তার জন্য শর্ট শর্ট করে ভিডিওগুলো উঠিয়েছি। শুধু মেন মেন জায়গাটুকু উঠিয়েছি, কেননা আমাদের এখান থেকে 15-20 কিলোমিটার রাস্তা হাঁটতে হবে, তো সম্পূর্ণটা ভিডিও তোলা সম্ভব নয়, তার জন্য শর্ট শর্ট করে ভিডিও তুলেছি। আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দিয়ে আমরা সবাই হেঁটে চলেছি। আমাদের সঙ্গে আমাদের সকল টিম আছে। হর হর মহাদেব। আমরা প্রায় যেখান থেকে জল তুলবো সেখানে প্রায় পৌঁছে গেছি, আর কিছুটা বাকি আছে। তো বন্ধুরা, সবাই কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আমাদের বৃষ্টি খুবই পড়ছে, দুদিন থেকে বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে দিয়ে মহাদেবের নাম নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখানে জল তুলবো। তো একটু খুব বৃষ্টি হচ্ছে, ভিডিও করা যাচ্ছে না, তবুও সামান্য একটু ভিডিও করে উঠিয়ে রেখেছি। আমাদের জল তোলা হয়ে গিয়েছে। হওয়ার পরে আমরা আবার সুলতানগঞ্জ থেকে হাঁটতে শুরু করেছি বাবার মাথায় জল দেওয়ার উদ্দেশ্যে। সবাই বৃষ্টিতে ভিজে ভিজে, রাস্তা প্রচুর স্লিপ করছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের টিমের এত ভিড় ছিল, সবাই একটু এদিক ওদিক হয়ে গিয়েছিল, তার জন্য সবাই একটু দাঁড়িয়ে এক জায়গা হয়ে সবাইকে গুছিয়ে নিয়েছি। আর রাস্তা পাড়িয়ে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে গিয়েছি। সবাই দেখেন বিশাল বড় লাইন, এখানে 22টা লাইন আছে। সবাই এখানে বসে ওয়েট করছে কখন গেট খুলবে।
গেট খুললে ভিতরে ঢুকে চান করা, জল ঢালার করতে হবে। আমরা জল ঢেলে বাড়িও আমরা সবাই জল ভিতরে ঢেলে বাইরে বেরিয়ে গেছি, কেননা ভিতরে ভিডিও করা যায় না, প্রচুর ভিড়, মোবাইলটা রাখা যায় না, তার জন্য জল ঢালার পরে আমরা বাইরে বেরিয়ে আমাদের মন্দিরটা দেখেছি। এখানে চারটা মন্দির আছে, তো একটু দেখানোর চেষ্টা করছি প্রচুর ভিড়ের মধ্যে। এটা আমাদের বাবার মন্দির। জল ভিতরে ঢেলে বাইরে বেরিয়ে এসে একটু বাইরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। আমরা এখান থেকে এখন প্রসাদ নিয়ে বেরিয়ে পড়বো। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। আর এখান থেকে আমরা প্রসাদ নিচ্ছি বাবা মন্দির থেকে সবার জন্য, বাড়িকার জন্য প্রসাদ নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন, সবাই পাশে থাকবেন ভালো লাগলে। আর এর পরবর্তী ভিডিও, এর পরবর্তীতে আমরা বাসুকীনাথ, তারাপীঠ, মায়াপুর এগুলো ভিডিওটা দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। প্রচুর বৃষ্টি। হর হর মহাদেব।